ওনার আর আর কোনো ভাও হয় না হুজুর। তো আমি আসাতে ভাও হইছে না ব্যবা হইছে? খাপ্পা হইছে না বেখাপ্পা হইছে? খাপ্পা হইছে না? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার, ভয়ে কাতুমাতু হয়ে কাঁপতেছে, সর্বনাশ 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 সর্বনাশ, আমারে বুঝি ধরায় দেয়, আমারে বুঝি পাম মারতেছে, আমারে বুঝি উল্টা পাল্টা বুঝাইয়া শিকার আদার করতেছে, শিকারি আদার আন শিকারি আধার করতেছে, শিকার করতেছে, আধার শিকার করতেছে, আমাকে বুঝি ভুল বুঝাইতেছে। কিন্তু না গো বাজান না, ব্রাহ্মণ লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, বাবা তুমি কাউকে বইলো না তুমি মুসলমান, তুমি এই মালদ্বীপে হিজরত করে আসছো বাবা, বাবা তুমি এটা কাউকে বইলো না। তবে বাবা আমি তোমার একটা কথা বলি বাবা, আমার একজন বিধবা বোন আছে, এই বোনের বাড়িতে আমি তোমাকে নিয়ে যাব, তুমি জঙ্গলে কাঠ কাটবা, বাজারে বিক্রি করবা, বোনের কল্যাণ হবে। বোনের স্বামী নাই, বোনের একটা কন্যা সন্তান আছে বাবা, কিন্তু বাবা বারবার অনুরোধ করতেছি, তুমি যে মুসলমান, তুমি এই মুসলমানের পরিচয় তুমি দিবা না। ছেলেটি কান্দার ডাক দিয়ে বলে, বাবা আমি যেই ধর্মের মানুষ, আমার ধর্ম তো বলা লাগে না, এই ধর্মের এমন নূর, এটা এমনি চকচক চকচক করতে থাকে। তেরে নসলে পাক মে হায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হাই আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में यह देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। नारा तकबीर। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगी, तब तलक जिसमें बलादत हम मनाते जाएंगी। যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য ঝিকমিক করবে, ততদিন পর্যন্ত আল্লাহ রসুলের আশেক হয়ে জীবন বিলিয়ে দেব, কারো কাছে মাথা নত করব না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামী ছাত্ররা নারে তাকবীর।
শেষ রাত্রি ইমানের তাজা লক্ষণ, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা আল্লাহ রসুলের আশিক হইতে চাই কি চাই না? কেউ যদি বলে নবী মোহাম্মদকে মানি না, নবীর সাথে কেউ যদি দুশ্মনী করে, আমরা তাদের সাথে নাই, ঠিক কিনা? जब तलक के चांद तारे झिलमिलाते जाएंगी, तब तलक जिसमें बलादत हम मनाते जाएंगी। जब तलक के चांद तारे झिलमिलाते जाएंगी, तब तलक जिसमें बलादत हम मनाते जाएंगी। नूर वाला आया है, नूर लेकर आया है, छारे आलम में या देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूलल्लाह, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার বড় দুঃখ হইতেছে, আমি কি লেগে রাইতের এগারোটায় আইলাম না, আজকে ফজর পর্যন্ত। আল্লাহু আকবার, যদি পীর সাহেবের অনুমতি থাকে, থাকবে না ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ওনার জন্য দোয়া করবেন, উনি আপনাদের এই এলাকার জন্য বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এই বটবৃক্ষের ছায়া আমাদের দরকার আছে না নাই? আল্লাহ ওনার এই ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়ু করে দেন, বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, এইবার হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহি আলাইহি কান্দে আর ডাক দিয়ে বললেন, বাবা আমি কাউকে বলবো না আমি মুসলমান। ভাই গো, যার ভিতরে বাজার নূর থাকে সে গোপন রাখলো, বাজান গোপন রাখতে পারে না। আমার বন্ধুগণ, এটা কিন্তু দিন হয়ে যায়, এটা উন্মোচিত হয়ে যায়, এটা ফলো হয়ে ফলো আপ হয়ে যায়, এটা প্রকাশ পায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, খুব খেয়াল করবেন বাজান, কোনো দিকে কোনো নজর নাই। অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আল্লাহ নাজিল করছেন, কোরআন হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ তকি উসমানী বলেন, শুধু কোরআন নয়, যারা কোরআনের পক্ষে থাকে, যারা কোরআনের ঘর তৈরি করে, যারা কোরআনের শিক্ষাগার তৈরি করে, এদেরকেও আল্লাহ হেফাজত করবে। আসতেছে বাজান সামনে কথা চমকপ্রদ তথ্য। এ বাবাজি, হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরিকে ব্রাহ্মণ নিয়ে গেলেন বোনের বাড়িতে। বন্ডে যে বলতেছে, দিদি কপাল আমার তোমার বড় ভালো, ঈশ্বরের কাছে না চাইতে ভগবান তোমাকে পুত্র সন্তান দিল। দিদি বলে, দাদা এটা আবার তুমি কি কথা বলতেছ, বুঝি নেই পুরা, বুঝেছি কেবলমাত্র আধা। আমার বন্ধুগণ যেইভাবে কাব্যর ভাষায় উপন্যাসের ভাষা লেখা, আমি সেইভাবে বাজান আপনাদের সামনে বলার চেষ্টা করছি। আজ নয় বাবা, বাবাজি চোদ্দ থেকে পনেরো বছর আগে বাজান এই কথাটা আমি স্টাডি করেছিলাম। এটা এখনকার বয়ান নয়, এই বয়ানটা বাজান বাজারে সয়লাভ হয়ে আছে। যেহেতু আপনাদের এলাকায় আমি কোনোদিন আস আমার ভাইরা এই বয়ান কোনোদিন করি নাই, এই জন্য নতুনত্ব তথ্য মনে করে দিচ্ছি কেন আপনি হাফেজে কোরআনের বাবা হবেন না। এইবার দিদি ডাক দিয়ে বললেন, দাদা গো, ও দাদা, ভগবানের কাছে আমি পুত্র সন্তান কামনা করি নাই, ভগবান আমাকে পুত্র সন্তান দিয়ে দিল। দাদা গো, আপনি তো জানেন আমার স্বামী নাই, আমার পতি নাই, আমি কেমনে কামাই করে খাই এটা তো আপনার জানার বাকি নাই দাদা। আমি আর আমার মেয়ে খুব লতা পাতা খেয়ে বাসি, মানুষের বাড়িতে কাম করি, দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা ঘুরায়। ও দাদা, এই বাচ্চাটাকে আবার কোথা থেকে খাবার দেব? বাবাজি, মুসলমানদের বাজান দেখেন কোরআনের জ্ঞান কেমন। এই কথা বলা মাত্রই হাফেজ আবুল বারাকাত আমার বন্ধুগণ মহিলার পা দুইটা জড়ায় ধরলেন, পা দুইটা ধরে ধরে একটা ডাক দিয়ে বললেন, মা, আমার মা নাই, আপনি আমার মা লাগেন গো মা, আমার মা নাই, আমার বাবা নাই, আমি ওয়াদা করতেছি মা, কোনোদিন আপনার কাছে আমি দানা চাবো না মা, আহার খাদ্য খানা পিনা আমি চাবো না মা। ও মা গো, আমি আপনাকে বলি গো মা, আমি কোনোদিন আপনার কাছে খাদ্য চাবো না মা, আপনি শুধু আমাকে একটু থাকার জায়গা করে দেন গো মা। বাবাজি, এইবার মহিলা থাকতে দিল, এক মাস দুই মাস তিন মাস চলে গেল, ছেলেটা কাউকে কিচ্ছু বলে না, মনে মনে খালি আল্লাহর জিকির করে, চুরি করে নামাজ আদায় করে, গাছের আড়ালে যাইয়া সেজদা দেয়। আমার ভাইরা, আমার বন্ধু, দেখতে দেখতে বাজান যখন ছয় মাস হয়ে গেল, হঠাৎ করে আবুল বারাকাত বাড়িতে আসলো। প্রতিদিন বাড়িতে আসে, কিন্তু কোনোদিন বুড়ির কান্দা শোনে না। আজ বাড়িতে আসার পরে বুড়ি কেমন জানি কান্দে, বুড়ির মেয়েও কান্দে। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলতেছেন, মা গো আপনি কান্দেন কেন? মহিলা এবার ডাক দিয়ে বললেন, বাবা, ও বাবা, তুমি কোন দেশের মানুষ? বাবা রে, তোমার সম্বন্ধে বাজান আমাদের জানা নেই, কিন্তু বাবা তুমি জানো কি জানি না, ওই যে মালদ্বীপের সাগরের পারে যে একটা মন্দির দেখছ, ওই মন্দিরের একটা ঘটনা তোমার জানা আছে কিনা জানি না বাবা। বাবা ও বছরে প্রতি ছয় মাস অন্তর অন্তর ওই মন্দিরের মধ্যে একটা বালিকাকে নতুন বউ সাজাইয়া, একটা কন্যা সন্তানকে বউ সাজায় মন্দিরের ভিতর দিতে হয়। ওই মন্দিরে সমুদ্রে থেকে দানব আসে, সমুদ্র থেকে দানব এসে মেয়েটার সাথে কাম চরিতার্থ করে, মেয়েটা রক্ত শোষণ করে, মেয়েটাকে হত্যা করে মেরে ফেলে দিয়ে চলে যায়। সকালবেলা বাদশার লোকজন আবার লাশটা মা বাবার কাছে দিয়ে যায়। মেয়েটার কথা শুনে, মহিলার কথা শুনে বাচ্চাটা বলে, মা গো, মা গো, এতে আমনের কান্নার অর্থ তো খুঁজা পাইলাম না। মহিলা বললেন, ও বাবা, এতদিন আমার মেয়ের নাম আসে নাই, বাবা রে, আজ দুপুর বেলা বারোটায় বাদশার পক্ষ থেকে আমার মেয়ের নাম আসছে। বাবা, আমার একমাত্র মেয়ে, এই মেয়েটা আমার মেয়ে, মেয়েটা এতিম মেয়ে, এই মেয়েটাকে বউ সাজায় দিতে হবে। ও গো বাবা, তুমি বলো আমি মা হইয়া কেমনে সইতে পারি? বনে থাকে বন বাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে।